আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ কয়েকদিন আপনাদের সামনে আমি উপস্থিত হইনি, তা এতে করে আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আজকের আপনাদের সামনে বেশ কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আমি এখানে হাজির হয়েছি। এমডি কাইয়ুম নামে এক ভাই, তিনি comment করেছেন, একটা ইঞ্জিনের নতুন ক্যামশ্যাফট চেঞ্জ করার পরে সাদা ধোঁয়া মারছে, আর ইঞ্জিনটা স্টার্ট হওয়ার পরে আপ ডাউন করছে। তা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন ভাই, কমেন্টটা খুব সুন্দর করেছেন আপনি, কোনো সমস্যা নেই। তা যেহেতু আপনি ক্যামশ্যাফটটা নতুন ফিটিং করেছেন, সবার আগে জানতে হবে যে ক্যামশ্যাফট কেন চেঞ্জ করি আমরা। তা একটা ক্যামশ্যাফট যখনই আমরা চেঞ্জ করব তার আগে সিমটম থাকে কিছু, যেরকম ইঞ্জিনের লোড নেয় না, কালো ধোঁয়া মারে, তারপরে স্টার্টিং প্রবলেম হয়, ইঞ্জিনটা প্রচুর গরম হয়, এই সমস্ত কারণের জন্যে আমরা ক্যামশ্যাফটটা চেঞ্জ করি। তা যেহেতু আপনি ক্যামশ্যাফটটা চেঞ্জ করেছেন, করার পরেই এই প্রবলেমগুলো এসেছে। তা প্রবলেমটা যেহেতু আপনার সাদা ধোঁয়া মারছে, আর যখন স্টার্ট হয়ে যাচ্ছে তখন আপ ডাউন করা শুরু করছে, তাই এই হচ্ছে কেস। তা এই সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে অবশ্যই অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো হয়তো ফলো করেছেন, তবুও আর একটা বার একটু বলে দিই। তা যখন পুরনো ইঞ্জিনে পুরনো ক্যাম অবস্থায় চলে, তখন দেখুন এই ক্যামগুলো ডাউন হওয়ার পরে বিভিন্ন রকমের সমস্যা গিয়ে দাঁড়ায়, যেগুলো আমি আগে বললাম, এই কারণে চেঞ্জ করেছেন। এবার পুরনো ক্যামশ্যাফট যখন ছিল তখন সেই পরিস্থিতিতেই কিন্তু আপনি মেজারমেন্ট করে চলছিলেন বা চালানো হচ্ছিল। আগে যে মেকানিক কাজ করুক আর আপনি কাজ করেন, যাই হোক ওইরকম সিচুয়েশান তৈরি করে নিয়েই তারপরে চালানো হয়েছে। কীরকম, যেহেতু তেলের ফায়ারের জায়গা, যে সেই জায়গাটা ডাউন হয়ে গিয়েছিল, এই কারণে কিন্তু এলিমেন্টটা যখন আপনি ফিটিং করেন তখন কিন্তু ওই পুরনো জায়গার মেজারমেন্ট করেই কিন্তু এলিমেন্টটা সেটিং করতে হয়। আর আরেকটা বিষয় দেখুন, আমি ক্লিয়ার করে বলতে পারছি না, যেহেতু আপনি পরিষ্কার করে বলেননি যে আপনার এই ইঞ্জিন আছে। তা যেহেতু সঠিক একটা ইঞ্জিনকে আমি পাচ্ছি না যে এই ইঞ্জিনের বিষয়ে আমি কথাবার্তা বলবো, তা যাই হোক ডিজেল ইঞ্জিনে সবার ক্ষেত্রে একই, তা এই বিষয়টা বললে পারে আপনি হয়তো বুঝে বুঝে নিতে পারবেন। তা যেহেতু পুরনো ক্যামশ্যাফট, তার ক্যামের জায়গাটা হয়তো ডাউন ছিল, সেই মেজারমেন্ট করে এলিমেন্ট আপনি চিপ লাগা মানে অ্যাড অ্যাড করুন বা খুলে বাদ দিন, এরকম একটা জায়গার সিচুয়েশান তৈরি করেই কিন্তু আপনি চালাচ্ছিলেন। তা যখনই আপনার এই নতুন ক্যামশ্যাফটটা দেওয়া হয়েছে, ফুয়েলের যে ক্যামের জায়গাটা, সেই জায়গাটা নিশ্চয়ই এখন সেই জায়গায় নেই, এখন নিশ্চয়ই ভালো জায়গায় চলে এসছে। অতএব আগে যতটা তেল দিচ্ছিল সেই তেলে যে পরিস্থিতিতে চলছিল, এখন নতুন করে তেল দিচ্ছে মানে আরও বেশি তেল দিচ্ছে। তা যখন বেশি করে তেল দেবে তখন নজেল যদি সঠিকভাবে গ্যাস না করতে পারে, যদি কাঁচা তেল দেয় তাহলে তো সাদা ধোঁয়া আসবেই। তা এই হচ্ছে কেস। তো হয় আপনাকে তেলটাকে কমাতে হবে, আর না হলে নজেলটাকে অ্যাডজাস্ট করতে হবে, করে আপনার এই সাদা ধোঁয়াটা বন্ধ করতে হবে, এক নম্বর। আর দুই নম্বর, যে আপ ডাউনের যে কেসটা যেটা বলছেন, স্টার্ট হওয়ার পরে আপ ডাউন হচ্ছে, তাই এই আপ ডাউনের কেসটা কিন্তু সেম ওই একই ব্যাপার। অতিরিক্ত তেল দিলে পারে কি হয়, তখন কিন্তু ইঞ্জিনটা আপ ডাউন করা শুরু করে। তা তখন আমাদের কি করতে হয়, নজেলটাকে অ্যাডজাস্ট করে তারপরে সেইভাবে চালাতে হয়। এবার যতক্ষণ না পর্যন্ত সঠিক লেভেলে চলছে, মানে স্মুথলি যতক্ষণ না চলবে ততক্ষণ আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। এই হচ্ছে কেস। তো যদি নজেলটাকে অ্যাডজাস্ট করেন তো ভালো, মানে মেন বিষয়টা কি দেখা যাচ্ছে যে আপনি ক্যামশ্যাফটটা চেঞ্জ করেছেন অথচ নজেলটাকে আপনি অ্যাডজাস্ট করেননি, তাহলে কিন্তু এই সিচুয়েশান গিয়ে দাঁড়ায়। আর এইরকম কেস গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আপনার কিন্তু নজেলটাকে অ্যাডজাস্ট করলে পারে ওই জায়গাটা ঠিক হয়ে যাবে। আর যদি দেখা যাচ্ছে যে নজেল অ্যাডজাস্ট করেও সঠিক লাইনে আসছে না, তখন কি করবেন, তখন আপনাকে যেহেতু ক্যামশ্যাফট নতুন লাইন দিয়েছেন, এইখানটায় তেলটা বেশি দিচ্ছে, তখন কি করবেন, এলিমেন্ট আর বডির মাঝখানে যে চিপ বা সিম ওয়াশার থাকে সেই ওয়াশারটাকে আরও দুই একটা বাড়াতে হবে। বাড়িয়ে যখন ফুয়েল পাম্পটা সেটিং করবেন তারপরে স্টার্ট করলে পারেই আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে সেই জায়গাটা এসছে নাকি। তবে এটা কি, যেহেতু নতুন ক্যামশ্যাফট লাগাচ্ছেন, এইখানটায় আপনাকে হয়তো দুই একবার ফুয়েল পাম্প খুলে আবার নতুন করে ফিটিং করতে হতে পারে। মানে কি পুরো খোলা না, বডির থেকে খুলবেন, সিম হয়তো অ্যাড করলেন, না হলে বাদ দিলেন, এইরকম কেস করতে হবে হয়তো আরও দুই একবার। তা যতক্ষণ না পর্যন্ত মেজারমেন্টে আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কাজটা করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো comment করেছিলেন, খুব ভালো লাগলো আমার। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।